সিডা কর্তৃক আয়োজিত আজকের মাদক নিরোধে যুবক সমাজের ভূমিকা শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, সিডার সহসভাপতি জনাব আফসার আলী, আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক ভাইরা এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু শুরুতে আমি সংক্ষেপে সিডা সম্পর্কে বলতে চাই। সিডা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের রেজিস্ট্রেশনকৃত একটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। এই সংগঠনের কাজ হচ্ছে সামাজিক ভাবে বিভিন্ন অসহায়, দুস্থ, অন্যায়, অপকর্ম, দুর্নীতি, অপব্যবস্থা, অব্যবস্থা, অপব্যবহার সবকিছু বিষয়ে সমাজ সচেতনতা করাই হচ্ছে আমাদের সিডার মূল কাজ। সিডা যাত্রা শুরু করেছে 2024 সালের ফেব্রুয়ারি মাসে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন উপজেলা সমূহে, চাঁপাইনবাবগঞ্জ, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় একটি স্থায়ী অফিস নিয়ে তার কার্যক্রম শুরু করেছে। সিডার এই কার্যক্রমে অনেক আশার সঞ্চার হয়েছে। বিভিন্ন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো সিডার এহেন কার্যক্রমের প্রশংসা করে সিডার পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা আশা রাখবো কম সময়ের মধ্যে সিডা চাঁপাইনবাবগঞ্জের একটি জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠনে পরিণত হবে ইনশাআল্লাহ। সিডার নির্বাহী পরিচালক হিসাবে আমি মোহাম্মদ Adv.Delwar Hossain। আর বর্তমানে হচ্ছে মানব সৃষ্টির একটি দুর্যোগ হচ্ছে মাদক। ইয়াহেক নামে একটা প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন, অত্যন্ত একটা পরিচিত দেশ বিদেশে ইয়াহেক ফাউন্ডেশনের, সেটারও আমি নির্বাহী পরিচালক। ইয়াহেক ফাউন্ডেশনের একটা এতিমখানা পরিচালিত হয়, সেখানে একটা কেজি স্কুল আছে, সেখানে একটা হাফিজিয়া মাদ্রাসা আছে। আমরা এই কাজগুলো করতে গিয়ে আমার মনে হচ্ছে সমাজে এত অব্যবস্থাপনা, অবক্ষয় যে কোন জায়গায় যে আমরা সারাবো আর কোন জায়গায় যে হাত দিব সেটা নিয়ে আসলে আমরা পেরেশান। তদুপরি আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের যে স্বল্প সীমিত আমাদের সাধ্য আছে, এ অনুযায়ী আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাই, জনগণের পাশে দাঁড়াতে চাই। মাদক একটা ভয়াবহ একটা দুরারোগ্য ব্যাধি হিসাবে দাঁড়িয়েছে। এখানে আগে তো আমরা শুনতাম যে মাদক ব্যবহার করে শুধু পুরুষ মানুষেরা, এখন পুরুষেরাও খায়, নারীরাও খায়, শিশুরাও খায়। ইভেন শুধু এদের মধ্যে সীমাবদ্ধ নয়, এখন পাবলিকও খায়, রিক্সাওয়ালাও খায়, মাস্টারেরাও খায়, স্কুলেও খায়, ছাত্ররাও খায়, প্রশাসনও খায়। আপনি কোন জায়গায় হাত দিবেন, কোন জায়গায় বাধা দিবেন? এহেন অবস্থায় আমরা 2025 সালের যদি একটা পরিসংখ্যান দেখি, তাহলে 2025 সালে একটা পরিসংখ্যান করে দেখা গেছে যে বাংলাদেশে প্রায় 83 লক্ষ মাদকাসক্ত লোক রয়েছে। সেখানে পুরুষ আছে নারী আছে এবং শিশু আছে। এই 83 লক্ষের মধ্যে 61 লক্ষ হচ্ছে প্রায় 52%। এ শতাংশ হচ্ছে গাঁজায় আসক্ত। 23 লক্ষ হচ্ছে ইয়াবা, যার 20% টোটাল জনশক্তি। আর 20,24,000 হচ্ছে মদ পান করে, 17%। 3,46,000-এর বেশি হচ্ছে ফেন্সিডিল খায়। আবার সমজাতীয় যে আরো কিছু অরফিন টরফিন, মরফিন টরফিন যেগুলো আছে, সেগুলা খায় 3,20,000। তাহলে 83 লক্ষ লোক যে আমাদের মাদকাসক্ত, এটা চারটিখানি কথা না কিন্তু, এটা একটা বিশাল বিষয়। এই আতঙ্ক আশঙ্কা থেকে সরকার কিন্তু একটা দিবস পালন করেছে জুন মাসে। সে দিবসগুলোর একটা প্রতিপাদ্য বিষয় ছিল। সে বিষয়টা কি ছিল? 1 নম্বর বিষয় ছিল the evidence is clear, মানে ঘটনা ক্লিয়ার। এভিডেন্স বুঝতে পারছেন তো, ঘটনা ক্লিয়ার মানে কে খায় কে খায় না, এটা কিন্তু সবাই জানে। দ্বিতীয় নম্বর, invest in prevention. Prevention মানে প্রতিরোধ করা। এই প্রতিরোধ করার জন্য আমাদের কি কি ইনভেস্ট করতে হবে, সরকার করছে এটা। Break the cycle, cycle থামাও। তার মানে কি? সাইকেল মানে কি বাইসাইকেল না, আমাদের মাদক থামাও। তারপরে স্টপ অর্গানাইজড ক্রাইম, এটা কিন্তু একটা সুসংগঠিত একটা সংস্থা। এখানে জড়িত কারা জানেন? সমাজের নিচু জড়িত না। মাদক সম্রাট চাঁপাই নবাবগঞ্জের নাম এসছে না পত্রিকায়? উনি কে আপনারা জানেন না? মাদক সম্রাট, নাম বলতে হবে। মাদক সম্রাট যদি জাতীয় সংসদ সদস্য হয়, তাহলে এই আপনি এই অর্গানাইজকে আপনি কিভাবে ট্যাকেল দিবেন? যার কারণে সরকার বাধ্য হয়ে করেছে কি, একটা প্রতিপাদ্য বিষয় করেছে, স্টপ অর্গানাইজড ক্রাইম। প্রমাণ স্পষ্ট, প্রতিরোধ বিনিয়োগ করুন, চক্র ভেঙে ফেলুন, সংঘবদ্ধ অপরাধ দমন করুন। সরকার একটা প্রতিপাদ্য বিষয় নিয়েছে। কি হলো তাহলে? প্রমাণ স্পষ্ট, মানে কে মাদক আমদানি করে, মাদকের ব্যবসা কারা করে, কারা মাদক খায়, এটা ক্লিয়ার। প্রতিরোধে বিনিয়োগ করুন। প্রতিরোধে আপনাকে হয় টাকা দিয়ে মাদক সেবীদেরকে সরাইতে হবে, অথবা তাদের বেকার তারা কর্মের ব্যবস্থা করতে হবে, অথবা তাদের একটা কি বলে যে ওষুধ দিয়ে তাদের যে কোনো ভাবে হোক না কেন তাদের সরাইতে হবে। আর যে চক্র আছে একটা মাদক চক্র, এই চক্রকে আমাদের ভেঙে ফেলতে হবে। আর 3 নম্বর, 4 নম্বর হচ্ছে সংঘবদ্ধ অপরাধ আমাদের দমন করতে হবে। দুঃখজনক কি জানেন, একটা জনসংখ্যা বাংলাদেশে আদমশুমারি হয়েছে, সে জনসংখ্যা ধরা হয়েছে 16 কোটি 98 লক্ষ 30 হাজার।
এর মধ্যে 83 লক্ষ হচ্ছে মাদকাসক্ত, তথা টোটাল জনসংখ্যার 4.89% হচ্ছে আপনার মাদক সেবন করে। আমি আরেকটা গুরুত্বপূর্ণ অ্যালার্মিং পয়েন্ট আপনাকে দেখি। সরকার একটা জায়গা নির্ধারণ করেছেন যে কোন কোন জায়গা থেকে মাদক এর জন্য বিখ্যাত কোন কোন অঞ্চল, তার মধ্যে চারটা অঞ্চলকে ভাগ করেছেন। তার মধ্যে 104টি অঞ্চল হচ্ছে সীমান্ত অঞ্চল হচ্ছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। এর মধ্যে দেশের পশ্চিমাঞ্চলের আছে আটটা জেলা, আটটা জেলার 43টা অঞ্চল। পূর্বাঞ্চলের আছে চারটি জেলার 21টি অঞ্চল। উত্তরাঞ্চলে রয়েছে পাঁচটা জেলার 21টি অঞ্চল। উত্তরাঞ্চল কোন দিক বুঝতে পারছেন তো? আমরা দক্ষিণ পূর্বাঞ্চলের তথা কক্সবাজারের 19টি ঝুঁকিপূর্ণ সীমান্ত পয়েন্ট চিহ্নিত করা হয়েছে। আমরা মাদকাসক্ত এই যে কিশোর কিশোরী আমাদের, এদেরকে যদি আমরা রক্ষা করতে চাই, তাহলে আমাদেরকে সবাইকে সমাজ সচেতনতার কাছে আসতে হবে। সংঘবদ্ধ আমরা যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টে আমাদের এগিয়ে আসতে হবে। সিডা এই উদ্যোগ গ্রহণ করেছে, প্রথমে বেছে নিয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলাকে। আশা রাখবো আমাদের এলাকা আমরা চাঁপাইনবাবগঞ্জকে যাতে করে মাদক মুক্ত করতে পারি, এজন্য সরকারি প্রশাসন, জনপ্রতিনিধি, সমাজসেবক, এনজিও, রাজনৈতিক দল সবার প্রতি উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা পরবর্তী আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করি, আমরা জাতিকে রক্ষা করি, আমাদের প্রিয় চাঁপাইনবাবগঞ্জকে রক্ষা করি, আমরা আমাদের দেশকে রক্ষা করি। সিডার পাশে সবাইকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।